আসসালামু আলাইকুম, Ayaan Cooking Studio তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাংসের ঝোল রান্নার রেসিপিটি দেখার জন্য। আমরা অনেকে অনেকভাবে মাংস রান্না করে খেয়ে থাকি, তবে এই গরমে মাংসের এই পাতলা ঝোলটা খেতে খুবই ভালো লাগে। তো আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে এই পাতলা ঝোলটা রান্না করেছি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে আসি আমি কিভাবে এই পাতলা ঝোলটা রান্না করেছি। তো চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চার টুকরো দারচিনি, পরিমাণ মতো এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে কিছুটা ফোড়ন তুলে নিব। ফোড়ন হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। এটাও পরিমাণ মতো নিয়েছি। নিয়ে এখন এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি কিন্তু খাবার সাথে সাথে পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা, এখানে দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা জিরা যে গুঁড়া পাওয়া যায় সেটাও অ্যাড করতে পারেন। তো এখন ভালোভাবে মিক্স করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এখানে আমি নিয়েছি হচ্ছে গরুর মাংস, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো কষানো হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করা হয়ে গেলে এটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে রান্না করব। আর আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি, এটা থেকে অনেকটা পানি ছেড়ে দিবে। তো কিছুক্ষণ রান্না করার মধ্যে কিন্তু মাংস থেকে অনেকটা পানি ছেড়ে আসছে। তো এর ভিতরে আমি অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি। তো এখন আবার ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ রান্না করার মধ্যে কিন্তু পানিটাও অলরেডি কিন্তু টেনে আসছে। তো এই পর্যায়ে কিন্তু আমার পানি অ্যাড করতে হবে। তো আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা কিছুটা হয়ে আসছে। তো এর ভিতরে আমি অনেকবার ঢাকনা উঠিয়ে কিন্তু নেড়ে দিয়েছি, নয়তোবা নিচ থেকে লেগে যাবে।
তো এই পর্যায়ে আমি মাংসের মধ্যে পরিমাণ মতো আলু অ্যাড করে দিয়েছি আর এখন নেড়ে চেড়ে কিছুটা কাঁচামরিচও অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে আমি আলুটাও সেদ্ধ করে নিব। আর মাংসটা কিন্তু খুব ভালোভাবে নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, তো আলুর সাথে ওই টেন পার্সেন্টও সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত আলুটাও হয়ে আসছে। তো আলু মাংস দুটোই কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মাংসের মধ্যে যে ঝোলটা দিব সেই পরিমাণ অনুযায়ী পানিটা অ্যাড করে দিব। তো লবণ একটু কম মনে হয়েছিল, তো আমি একটু লবণ দিয়েছি আর এভাবেই কিন্তু আমি রান্নাটা করে ফেললাম। তো পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে পরে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারাও বাসায় পাতলা ঝোল মাংসের রান্না করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই গরমে পাতলা ঝোল খেতে ভালো লাগে। তো আজকের রেসিপিটিও যদি আপনাদের ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।